আর তুমি তাদেরকে পাবে জীবনের প্রতি সর্বাধিক লোভী মানুষ রূপে, এমনকি তাদের থেকেও যারা শিরক করেছে। তাদের একজন কামনা করে যদি হাজার বছর তাকে জীবন দেওয়া হতো, অথচ দীর্ঘজীবী হলেই তা তাকে আযাব থেকে নিষ্কৃতি দিতে পারবে না। আর তারা যা করে আল্লাহ সেই সম্পর্কে সম্যক দ্রষ্টা। বল, যে জিবরাইলের শত্রু হবে সে অনুশোচনায় মরুক, কেননা নিশ্চয়ই জিবরাইল তা আল্লাহর অনুমতিতে তোমার অন্তরে নাজিল করেছে তার সামনে থাকা কিতাবের সমর্থক, হেদায়েত ও মুমিনদের জন্য সুসংবাদ রূপে। যে শত্রু হবে আল্লাহর, তাঁর ফেরেশতাদের, তাঁর রাসূলগণের, জিবরাইলের ও মীকাঈলের, তবে নিশ্চয়ই আল্লাহ কাফিরদের শত্রু। আর আমি অবশ্যই তোমাদের প্রতি সুস্পষ্ট নিদর্শনসমূহ নাযিল করেছি, ফাসিকরা ছাড়া অন্য কেউ তা অস্বীকার করে না। তবে কি যখনই তারা কোন ওয়াদা করেছে তখনই তাদের মধ্য থেকে কোন এক দল তা ছুঁড়ে মেরেছে, বরং তাদের অধিকাংশই ঈমান রাখে না।